বিপ্লবী হাদি, তোমার জন্য বুক ভাসিয়েছে লক্ষ জনতা কাঁদি, আজও কাঁদছে, কেঁদে যাবে, স্মরণ করবে জনম জনম ভর। তুমি ছিলে সাহসের প্রতীক, তারুণ্যের দীপ্ত শিখা, আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। তুমি ছিলে জাকড়া চুলের এ যুগের বিদ্রোহী নজরুল, তারুণ্যের স্বপ্নে ফুটা টকবগে লাল গোলাপ ফুল। ভীষণ ছিল তোমার পরিবর্তনের, দেশীয় সংস্কৃতি, ন্যায় ইনসাফের সমাজ, শালীনতার প্রচার। তুমি ছিলে সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে সুদূর প্রসারী কারিগর, আত্মপরিচয় বহনকারী, বুলেটের সামনে বুক টান করা বীর, জাতির প্রেরণার বাতিঘর। চোখ খুলে দিয়েছ, খুলে দিয়েছ তারুণ্যের বিবেকের দ্বার, উন্মোচিত করে দিয়েছ কোনো অদৃশ্য আবরণের কালো ছায়া, শক্তি জুগিয়েছ প্রেরণায়। দেশপ্রেম আর ধর্মের করেছ সেতু বন্ধন, মুক্ত করতে চেয়েছিলে দাস দাসত্বের শিকল, কুঠারের আঘাত হেনেছিলে তাদের চেতনায়। কাঁপিয়ে দিয়েছিলে শকুন গুটিবাজদের ভিড়, যারা প্রতিনিয়ত খেলে আমাদের অনুভূতি নিয়ে। কাঁটাতারে ঝুলায় ফেলানির লাশ, শান্ত হয়, উল্লাস করে প্রতিবেশীর খুন বিয়ে।